হচ্ছে। অর্থাৎ আজ থেকে একশো ছত্রিশ বছর আগে এখানে একটি বড় অশ্বত্থ গাছ ছিল এবং সেই অশ্বত্থ গাছের তলায় একটি ঘট প্রতিষ্ঠা করে রক্ষাকালী পুজো শুরু হয়েছিল। পরবর্তী সময় এই জায়গাটি লোকমুখে প্রচলিত হতে থাকে শকুন্তলা রক্ষাকালী পুজো। কেন না তার কারণ এই অশ্বত্থ গাছের ওপরে প্রচুর শকুনের বাস ছিল এবং পাশেই ছিল ভাগাড়, তাই সবার লোকমুখে প্রচারিত হতে থাকে যে এটি শকুন্তলা রক্ষাকালী পুজো। তারপর বারোশো আটানব্বই বঙ্গাব্দ সালে এখানে একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়, যে মন্দিরটি আজও রয়েছে, এবং তার থেকে পনেরো বছর পরে সামনে একটি নাট মন্দির প্রতিষ্ঠা করা হয়। এখানে কিন্তু কোনো জমি বা কোনো প্রদত্ত দেবত্ব এস্টেট এরকম কিছু ব্যাপার নেই। এটা পুরোটাই স্থানীয় মানুষের দানে এবং তাদের বিশ্বাসে আস্তে আস্তে এটি বহুল প্রচারিত হতে থাকে এবং বিখ্যাত হয়ে ওঠে। কোনো রাজা বা কোনো রকম কারোর দানে এটা চলে না, জমিও নয়, স্থানীয় মানুষদেরই জায়গাটিতে করা হয়েছে। পেছনে একটি মাঠ আছে যেখানে একটা বড় মেলা হয়, সামনে আরেকটি মাঠ রয়েছে, সেটা তো দশ দিন ব্যাপী মেলা চলে। এই মেলার জন্য আলাদা করে পূজা কমিটি কোনো রকম টাকা পয়সা এসব কিছু নেয় না। তবে দিনে দিনে পুজোর বহর এতটাই বেড়েছে যে চন্দননগর কমিশনারেট এখন বিশেষ তত্ত্বাবধানে পুজো হয়ে থাকে। বহু দূর দূরান্ত থেকে বহু ভিআইপি আসেন। আমি বেশ কয়েক বছর যাবত এই পুজো দিতে যাচ্ছি, তবে এবছর দেখলাম নিয়ম একটু পাল্টেছে। দু হাজার তেইশ সালে যখন শেষবার গেছিলাম তখন দেখেছিলাম পুজো প্রচুর ভিড় হয়েছিল। সেই অনুপাতে এবারে দেখলাম ভিড় কন্ট্রোলের জন্য কিছু নিয়ম নেওয়া হয়েছে। এখানে যে বড় মণ্ডপটি রয়েছে তার পাশে বাঁদিকে একটি রাস্তা রয়েছে, সেটা দিয়ে গেলে এইখান থেকে সাইড দিয়ে ঠাকুরকে পুরো দেখা যায়। এবং এখানে একটা লাইন করা রয়েছে যেটা বলিদানের জন্য, অর্থাৎ যাদের মানসিক পূর্ণ হয় তারা ছাগ বলি দেন। তার পেছন দিকে একটা রয়েছে ধনুচি বুকে করে বা মাথায় করে নিয়ে হেঁটে যাওয়ার জন্য। আর একটা জায়গা রয়েছে যেটা বুক চিরে যারা রক্ত দিতে চান ঠাকুরমশাই তাদের থেকে পাতায় একটু কেটে রক্তটা মাকে উৎসর্গ করেন। এখানে দেখতে পাচ্ছেন ঠিক সাড়ে ছটার পর প্রতিমা নিয়ে চলে আসা হয় এবং তারপর ঠাকুরকে দ্রুত সাজিয়ে পুজো শুরু করা হয়। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন, সকাল থেকেই প্রায় লাইন পড়ে। আর আগের দিন অর্থাৎ শুক্রবার রাত বারোটার পর থেকে এখানে সবাই দণ্ডি কেটে জল ঢালেন। এই জল ঢালাটা চলে কিন্তু ভোর পাঁচটা পর্যন্ত, তারপর আর কেউ জল ঢালেন না। তারপর সবাই পুজোর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দেন এবং লাইন পড়ে যায়। এই রক্ষাকালী পুজোর কিছু বিশেষ নিয়ম উপাচার রয়েছে, যেমন মেন পুজো শুরু হবে ঠিক রাত্রি সাড়ে এগারোটায়, যখন প্রাণ প্রতিষ্ঠা তো সাড়ে ছটায় হয়ে যাচ্ছে, ঘটে জল ঢেলে আহ সংকল্প করে পুজো শুরু হয়ে যায়। কিন্তু বারোটার পর পুষ্পাঞ্জলি দেওয়া, ভোগ নিবেদন করা, বলিদান এবং প্রত্যেক বছর শুনেছি কম বেশি প্রায় আটশো থেকে নশো ছাগ বলি হয়। এত ছাগ বলি হয় যেখানে রক্ত গঙ্গা বয়ে যায়, রক্তে ভেসে যায় চারিদিক। এবং এই সমস্ত ধরযুক্ত ছাগগুলিকে নিয়ে যারা বলি দিচ্ছেন তারা আবার আশেপাশে অনেকে এই ছাগের মাংসগুলো বা দেহ থেকে চামড়া ছাড়ানোর জন্য কিছু লোক থাকেন, তারা সেগুলো করে দেন। এবং সেগুলো এখানে পরের দিন একটা জায়গা রয়েছে যেখানে মূলত একটা বালক ভোজনের ব্যবস্থা করা থাকে, তাতে এই রান্না হয়ে থাকে বা কেউ কেউ সেগুলো বাড়িতে নিয়ে চলে যায়। এছাড়াও একটা জিনিস দেখলাম যে কেউ যদি চান তাহলে এখান থেকে কুপন কাটতে পারেন শুকনো প্রসাদের জন্য। এগারো।